আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওটা আমি যারা মালয়েশিয়াতে যেতে পারতেছে না তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমি অনেকটা ভিডিওতে দেখলাম বাংলাদেশ এয়ারপোর্টে বাংলাদেশিরা কতটা হয়রানি হচ্ছে, কিংবা বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে গিয়েছেন অনেকেই অনেক কোম্পানির রিসিভ করতে খুব লেট হচ্ছে। আজকে হচ্ছে 31শে মে, আজকে হচ্ছে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যাওয়ার একদম লাস্ট দিন। বাংলাদেশ থেকে যে সকল কর্মীরা বাংলাদেশ এয়ারপোর্টে এসেছে তারা এসে দেখে তাদের যে টিকিটগুলো, এটা হচ্ছে ভুয়া টিকিট। আজকে যা প্রতিবেদন আমি দেখলাম, 5 লাখ থেকে 6.5 লক্ষ টাকা দিয়ে তারা 9 মাস যাবত ধরে অপেক্ষা করতেছে মালয়েশিয়াতে যাওয়ার জন্য, কিন্তু তারা যেতে পারতেছে না। আজকে তারা এয়ারপোর্টে এসে ভোগান্তির মাধ্যমে পড়েছে, 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে গেছে, তারপরে কিন্তু ফ্লাইট হচ্ছে না। কিভাবে হবে? এটা হচ্ছে ভুয়া ভিসা কিংবা ভুয়া কলিংয়ের মাধ্যমে তারা যাচ্ছে। আজকে যাদের ভিসা হয়েছে, টিকিট হয়েছে বা টোটালি কমপ্লিট, আজকের মধ্যে যদি আপনারা না যেতে পারেন, অন্যথায় কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। যেহেতু মালয়েশিয়াতে প্রবেশের যে তারিখটা, এটা যেহেতু বাড়ায় নাই, যেহেতু আজকে লাস্ট ডেট, আজকের মধ্যে আপনাদেরকে যেতে হবে, অন্যথায় আপনারা যেতে পারবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব টোটালি বলে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।